আপনারা বিশ্বাস করেন আর নাই বা করেন, আমরা প্রত্যেকটা মেয়ে মানুষ কিন্তু ফুচকা পেলে আর মানে কিছুই দেখতে চাই না। ফুচকা মানে এত খাইতে ইচ্ছে করে, সেই জন্য বাসায় আজকে বানিয়ে ফেললাম। আজকে বাসায় কিভাবে সম্পূর্ণভাবে ফুচকা বানালাম সেটাই থাকছে আজকের ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। এই তো প্রথমেই আমি হচ্ছে আলু আর হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ করে নিলাম। আর এইদিকে আমার ছোট্ট একটা কুটিমণি আমার মেয়ে সস পাতা নিয়ে আসছে। আর সস পাতা হলে কিন্তু ফুচকা আরও বেশি মজা লাগে। আর এদিকে হচ্ছে আমি বাসায় দেখেন সুন্দর করে ফুচকাগুলো স্বাস্থ্যসম্মতভাবে ভেজে নিচ্ছি। বাসায় বানানো প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর এদিকে হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচ ছাড়া ফুচকাটা জমে না। আর দেখেন ফুচকা কতগুলা ভাজছি, আজকে সবগুলো খেয়ে ফেলবো। এই যে দেখেন শুকনা মরিচ সুন্দর করে ডলে নিচ্ছি। আর এই যে ভর্তা বানানোর জন্য প্রসেসিং শুরু করে দিচ্ছি। আর এইদিকে দেখেন আমি একটার পর একটা ভরতেছি আর আমার মেয়েরা টুপা টুপ টুপা টুপ করে খেয়ে ফেলছে। মানে আমি ভর্তা ভইরাই সাইরে পারতেছি না। আমার মেয়েরা মানে এমনভাবে নিয়ে নিয়ে খাইতেছে, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করেন। আর এমনিতেও আমার তো প্রচুর লোভ লেগে গেছে, কখন খাবো কখন খাবো কখন খাবো এরকম একটা মানে ভাব। আমরা ফুচকা কিন্তু মেয়েরা কম বেশি সবাই খায়, ছেলেরাও খায়, তো ছেলেরা একটু মেয়েদের চেয়ে কম খায়। আমি সেজন্য হচ্ছে খাচ্ছি, খাওয়ার জন্য মানে আমার তর হচ্ছে না। আর এইদিকে হচ্ছে এই যে আমি ডিম দিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই ডিমের কম্বিনেশনের কালারটা কিন্তু আরও বেশি সুন্দর হয়, মনে হচ্ছে এটা মানে কিনে এনেছি এরকম একটা ভাব। আর বিশ্বাস করেন এটা দেখাই আমার এত এত পরিমাণে লোভ আসতেছে। আর আমি টক পানিটা আজকে বাসায় বানাইনি, টক পানিটা হচ্ছে আমার দেবর, ও হচ্ছে ফুচকা চটপটির দোকান করে আমাদের পাশের বাড়ি এক দেবর, তো ওর থেকে এনেছি, সেটা আরও বেশি মজার লাগে বিশ্বাস করেন। বাসায় আমরা নিজেরা বানালে টক পানিটা কেন জানি না এত মজা লাগে না। আর এই যে দেখেন টক পানির কালারটা দিতেছি, ইস বিশ্বাস করেন গাইস আমার যে কী লেভেলের খাইতে ইচ্ছে করতেছে আর কত পরিমাণের যে খাইতে ইচ্ছে করতেছে আমি আপনাদের সাথে শেয়ার করে বলে বোঝাতে পারবো না। এক কথায় যাকে বলে, মানে এক কথায় অসাধারণ, অতুলনীয় যাকে বলে। খাওয়া যে কী যে মজা, আহা কি স্বাদ গো। আর এই যে দেখেন মুখে নিচ্ছি আর মনে হচ্ছে খালি খাই খাই, মানে এক প্লেট খেয়েও আমার মানে স্বাদ মিটতেছে না, এত ভালো লাগতেছে। আমি জানি আমার এই ভিডিওটা যে মেয়েরা দেখছেন ছেলেদের একটু কম লোল পড়বে, কিন্তু মেয়েরা যারা দেখছেন তাদের অবশ্যই অবশ্যই খাইতে ইচ্ছে করতেছে, আমি শিওরে। দেখেন এত সুন্দর লোভনীয় একটা ফুচকা। আর বাসায় বানানো প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক বেশি মজার। আমরা সেজন্য বেশিরভাগ বাসায় এইভাবে বানিয়ে খাই মাঝে মধ্যে, তো সবসময় খাওয়া হয় না, এরকমভাবে মেয়েরা খায়। মানে আসলে তো ফুচকা চটপটি এত বেশি খাওয়াটা ভালো না স্বাস্থ্যের জন্য, কিন্তু বাচ্চারা প্রচুর খাইতে ইচ্ছে করে আর আমারও খাইতে ইচ্ছে করে, যার কারণে হচ্ছে মাঝে মাঝে বানিয়ে খাই। আর আমাদের এই খাওয়া দেখে কার কার খেতে ইচ্ছে করতেছে, যার খেতে ইচ্ছে করতেছে তারা তাড়াতাড়ি চলে আসেন গ্রামের ভাবির বাসায়। গ্রামের ভাবি প্রতিনিয়ত এইভাবে পিঠা কত ধরনের জিনিস, মজার মজার জিনিস তৈরি করে খাওয়ায়। দেখেন আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, সেই জন্য বলছি আপনারা যাদের খেতে ইচ্ছে করবে এবং আমাদের বাসায় বেড়াতে আসতে ইচ্ছে করবে, আপনারা চলে আসবেন আমাদের বাসায়। এবং কি আমাদের মানিকগঞ্জের মানুষ কিন্তু প্রচুর অতিথি আপ্যায়ন, মানে সবাই অতিথি আপ্যায়ন করতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।